একে একটি হরিণ, একে একটি হরিণ, একে একটি আপেল, দুইয়ে দুইটি আপেল, একে একটি আম, দুইয়ে দুইটি আম, তিনে তিনটি আম, একে একটি ইঁদুর, দুইয়ে দুইটি ইঁদুর, তিনে তিনটি ইঁদুর, চারে চারটি ইঁদুর, একে একটি কচ্ছপ, দুইয়ে দুইটি কচ্ছপ, তিনে তিনটি কচ্ছপ, চারে চারটি কচ্ছপ, পাঁচে পাঁচটি কচ্ছপ, একে একটি কমলা, দুইয়ে দুইটি কমলা, তিনে তিনটি কমলা, চারে চারটি কমলা, পাঁচে পাঁচটি কমলা, ছয়ে ছয়টি কমলা, একে একটি বিড়াল, দুইয়ে দুইটি বিড়াল, তিনে তিনটি বিড়াল, চারে চারটি বিড়াল, পাঁচে পাঁচটি বিড়াল, ছয়ে ছয়টি বিড়াল, সাতে সাতটি বিড়াল, একে একটি কাঁঠাল, দুইয়ে দুইটি কাঁঠাল, তিনে তিনটি কাঁঠাল, চারে চারটি কাঁঠাল, পাঁচে পাঁচটি কাঁঠাল, ছয়ে ছয়টি কাঁঠাল, সাতে সাতটি কাঁঠাল, আটে আটটি কাঁঠাল, একে একটি খরগোশ, দুইয়ে দুইটি খরগোশ, তিনে তিনটি খরগোশ, চারে চারটি খরগোশ, পাঁচে পাঁচটি খরগোশ, ছয়ে ছয়টি খরগোশ, সাতে সাতটি খরগোশ, আটে আটটি খরগোশ, নয়ে নয়টি খরগোশ।
একে একটি গাজর, দুইয়ে দুইটি গাজর, তিনে তিনটি গাজর, চারে চারটি গাজর, পাঁচে পাঁচটি গাজর, ছয়ে ছয়টি গাজর, সাতে সাতটি গাজর, আটে আটটি গাজর, নয়ে নয়টি গাজর, দশে দশটি গাজর।